মানুষের জীবনে দুঃখ, কষ্ট, সমস্যা এগুলো যেন নিত্যসঙ্গী। কখনো অর্থ কষ্ট, কখনো অসুস্থতা, কখনো সম্পর্কের ভাঙন, আবার কখনো প্রিয়জনকে হারানো। কিন্তু জানেন কি, এমন একটি আমল আছে যা করলে আল্লাহ তাআলা নিজেই আপনার সব সমস্যা দূর করে দিবেন। ধরুন একজন মানুষ চাকরির জন্য ছুটছে, কিন্তু সফল হচ্ছে না। একজন মা সন্তানের অসুস্থতা নিয়ে চিন্তায় অস্থির, আরেকজন ঋণে জর্জরিত, কিন্তু মুক্তির পথ খুঁজে পাচ্ছেন না। এই রকম হাজারো সমস্যা আমাদের চারপাশে প্রতিদিনই ঘটছে, কিন্তু কিভাবে এসব সমস্যার সমাধান হবে, কোথায় যাব আমরা? আল্লাহ রব্বুল আলামিন বলেন, ফাজকুরুনি আজকুরকুম, তোমরা আমাকে স্মরণ করো, আমি তোমাদের স্মরণ করব। আল্লাহর জিকিরেই হৃদয় প্রশান্ত হয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি বেশি বেশি ইস্তিগফার করে, আল্লাহ তার সকল সমস্যার জন্য পথ খুলে দেন, দুঃখকে দূর করে দেন এবং অজানা দিক থেকে রিজিক প্রদান করেন। হ্যাঁ, সেই আমল হলো ইস্তেগফার। আস্তাগফিরুল্লাহ এই ছোট্ট দোয়া, যার ভেতরে আছে অপরিসীম রহমত। ইস্তেগফার মানে শুধু মুখে বলা না, অন্তর দিয়ে আল্লাহর কাছে ক্ষমা চাওয়া। ইস্তেগফার হলো গুনাহ মাফের চাবিকাঠি, রিজিক বৃদ্ধির মাধ্যম, রোগ মুক্তির পথ এবং মনের প্রশান্তির উৎস। একজন মানুষ আমেরিকায় পরিবার নিয়ে বিপদে পড়েন, চাকরি চলে যায়, বাসা ছেড়ে দিতে হয়, স্ত্রী সন্তান নিয়ে কোথায় যাবেন ভেবে পাচ্ছেন না। একদিন এক বুড়ো মসজিদে বললেন, ইস্তেগফার করতে থাকো। দিনে তিনি দিনে এক হাজার বার ইস্তেগফার বলা শুরু করলেন। বিশ্বাস করুন ভাই, দশ দিনের মধ্যে তার পুরনো কোম্পানি আবার তাকে ডাকলো দ্বিগুণ বেতনে। এই ইস্তেগফারের বরকতেই আল্লাহর রহমত বর্ষণ করলেন। আপনি প্রতিদিন সকালে ও রাতে একশো বার করে বলুন, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম ওয়া আতুবু ইলাইহি, অথবা সহজভাবে আস্তাগফিরুল্লাহ। গাড়িতে বসে হাঁটতে হাঁটতে, কাজ করতে করতে, ইভেন ঘুমের আগে ইস্তেগফার বলুন। যে ইস্তেগফার করে তার উপর আকাশের দরজা খুলে যায়, তার জন্য বরকতের দ্বার খুলে যায়। সে যখন আল্লাহকে ডাকে, আল্লাহ বলেন, তুমি আমার দিকে এক হাত আগাও, আমি তোমার দিকে এক বাহু আগাই। তাহলে আর দেরি কেন? আজ থেকে শুরু করি এই ছোট্ট কিন্তু শক্তিশালী আমল ইস্তেগফার। প্রিয় ভাই ও বোনেরা, যদি এই ভিডিও তোমার অন্তরে লেগে থাকে তাহলে অন্তরে নেক নিয়তে ইস্তেগফার শুরু করো। আর এই ভিডিওটা শেয়ার করো যেন অন্যরাও এই আমল থেকে উপকার পায়। সওয়াবের নিয়তে শেয়ার করো, হয়তো কাউকে বদলে দিতে পারো। কমেন্টে লিখো, ইয়া আল্লাহ আমাদের গুনাহ মাফ করে দিন। আর সাবস্ক্রাইব করতে ভুলো না, কারণ সামনে আরও এমন অন্তর ছুঁয়ে যাওয়া ভিডিও আসছে ইনশাআল্লাহ। মানুষের জীবনে দুঃখ, কষ্ট, সমস্যা এগুলো যেন নিত্যসঙ্গী। কখনো অর্থ কষ্ট, কখনো অসুস্থতা, কখনো সম্পর্কের ভাঙন, আবার কখনো প্রিয়জনকে হারানো। কিন্তু জানেন কি, এমন একটি আমল আছে যা করলে আল্লাহ তাআলা নিজেই আপনার সব সমস্যা দূর করে দিবেন। ধরুন একজন মানুষ চাকরির জন্য ছুটছে, কিন্তু সফল হচ্ছে না।